আবার আরেক দিক থেকে
যখন আল্লাহর নবীর সঙ্গে ভীষণ দ্বন্দ্ব আবু লাহাবের, এইবার আবু লাহাব বাড়িতে যাইয়া সিদ্ধান্ত নিল।
যখন আল্লাহর নবীর সঙ্গে ভীষণ দ্বন্দ্ব আবু লাহাবের, এইবার আবু লাহাব বাড়িতে যাইয়া
উতবা এবং উতাইবা আবু লাহাবের ছেলেদেরকে বলল, মুহাম্মদ আমাদের চিরশত্রু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের চিরশত্রুর মেয়ে কখনো আমার ঘরের বউ থাকতে পারবে না।
উতবা এবং উতাইবা আবু লাহাবের ছেলেদেরকে বলল, মুহাম্মদ চিরশত্রু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের চিরশত্রুর মেয়ে কখনো আমার ঘরের বউ থাকতে পারবে না।
দুর্বল জায়গায় আঘাত।
দুর্বল।
হ্যাঁ, আমাদের শত্রুর মেয়ে আমাদের ঘরে বউ হিসাবে থাকতে পারবে না।
হ্যাঁ, আমাদের শত্রুর মেয়ে আমাদের ঘরে বউ হিসাবে থাকতে পারবে না।
অর্থাৎ উতবা এবং উতাইবাকে কৌশলে কৌশলে তার মেয়ে আল্লাহর নবীর মেয়ে উম্মে কুলসুম এবং রুকাইয়া দুইজনকে তালাক দেওয়াইলেন।
অর্থাৎ উতবা এবং উতাইবাকে কৌশলে কৌশলে তার মেয়ে আল্লাহর নবীর মেয়ে কুলসুম এবং রুকাইয়া দুইজনকে তালাক দেওয়াইলেন।
কি দেওয়াইলেন? তালাক দেওয়াইলেন। এই দুইজন মেয়ে যখন আল্লাহর নবীর ঘরে ফিরলেন, বলেন বাপ হিসেবে মেয়ে যদি জামাই স্বামীর বাড়ি থেকে জামাইয়ের সংসার না কইরা যদি বাড়ি চলে আসে কেমনটা লাগে?
তালাক দেওয়াইলেন। এই দুইজন মেয়ে যখন আল্লাহর নবীর ঘরে ফিরলেন, বলেন বাপ হিসেবে মেয়ে যদি জামাইয়ের বাড়ি থেকে জামাইয়ের সংসার না করে যদি বাড়ি চলে আসে কেমনটা লাগে?
আল্লাহর নবীও খুব কষ্ট পাইলেন, আল্লাহর নবীও অনেক দুঃখ পাইলেন।
আল্লাহর নবী কষ্ট পাইলেন, আল্লাহর নবী অনেক দুঃখ পাইলেন।
আপনারা জানেন কি না, আল্লাহর নবীর এই দুইজন মেয়ে, এই দুইজন ছিল আবু লাহাবের দুই ছেলের স্ত্রী, একজন রুকাইয়া আরেকজন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
আপনারা জানেন কি না, আল্লাহর নবীর এই দুইজন মেয়ে, এই দুইজন ছিল আবু লাহাবের দুই ছেলের স্ত্রী, একজন রুকাইয়া আরেকজন
অবশেষে সর্বশেষ হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিয়েছে।
অবশেষে সর্বশেষ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিয়েছে।
প্রথম এক বোনকে বিবাহ দিয়েছে, ওই বোন মারা যাওয়ার পর আরেক বোনকে বিবাহ দিয়েছে।
প্রথম এক বোনকে বিবাহ দিয়েছে, ওই বোন মারা যাওয়ার পর আরেক বোনকে বিবাহ দিয়েছে।
এই কারণে উসমানের নামের শেষে বলা হয় উসমান যুন্নুরাইন, দুই নূরের অধিকারী, দুই নূরের অধিকারী, অর্থাৎ আল্লাহর নবীর দুইটা মেয়েকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিয়েছেন।
এই কারণে উসমানের নামের শেষে বলা হয় দুই নূরের অধিকারী, দুই নূরের অধিকারী, অর্থাৎ আল্লাহর দুইটা মেয়েকে হযরত উসমান রাদিয়াল্লাহু বিবাহ দিয়েছেন।
এখন আল্লাহর নবীর মেয়ে দুইটাকে আবু লাহাবের ঘর থেকে বের করেছে।
এখন আল্লাহর নবীর মেয়ে দুইটাকে আবু লাহাবের ঘর থেকে বের করেছে।
এই রকম প্রসেসিং, এই রকম কৌশল যারা করে আরবের মধ্যে, ওই সময় তাদেরকে বলা হয়তো হাম্মালাতাল হাতব।
এইরকম প্রসেসিং, এইরকম কৌশল যারা করে আরবের মধ্যে, ওই সময় তাদেরকে বলা হয়তো
যদি কোথাও কোনো ঘরের মধ্যে আগুন লাগে, অর্থাৎ কারো যদি সংসার বাগে অথবা সমাজের মধ্যে যদি কোনো গন্ডগোল লাগে, তাহলে বলতো এই কাজটা কে করলো, এই আগুনটা কে লাগাইলো, কই উম্মে জামিল লাগাইছে, আবু লাহাবের স্ত্রী লাগাইছে।
যদি কোথাও কোনো ঘরের মধ্যে আগুন লাগে অর্থাৎ কারো যদি সংসার ভাগে অথবা সমাজের মধ্যে যদি কোনো গন্ডগোল লাগে, তাহলে বলতো এই কাজটা কে করলো, এই আগুনটা কে লাগাইলো, লাগাইছে, আবু লাহাবের স্ত্রী লাগাইছে।
এই ঘর এই কৌশলটাকেই বলা হয়তো হাম্মালাতাল হাতব।
এই এই কৌশলটাকে বলা হয়তো হাম্মালাতাল হাতব।
আল্লাহ তাআলা তার কৌশলটাকে কোরআনে প্রকাশ করে দিলেন।
আল্লাহ তাআলা কৌশলটাকে কোরআনে প্রকাশ করে দিলেন।
অর্থাৎ আরেকটা ব্যাখ্যা আছে, ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি লেখেন, এই আবু আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল এতটাই কৃপণ ছিলেন, এতটাই কিপটা ছিলেন, তিনি কোনো কামলা রাখতেন না, তিনি কোনো দাস দাসী রাখতেন না, তিনি জঙ্গলে যাইয়া নিজে নিজেই কাঠ বহন করে নিয়ে আসতেন।
অর্থাৎ আরেকটা ব্যাখ্যা আছে, রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এই আবু আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল এতটাই কৃপণ ছিলেন, এতটাই কিপটা ছিলেন, তিনি কোনো কামলা রাখতেন না, তিনি কোনো দাস তিনি জঙ্গলে যাইয়া নিজে নিজেই কাঠ বহন করে নিয়ে আসতেন।
কারণ কামলা দিয়া জঙ্গল থেকে কাঠ আনাইলে টাকা দিতে হয়, এই কারণে তিনি নিজেই যাইয়া কাঠ আনতেন দড়ি দিয়া বাইন্দা।
থেকে কাঠ আনাইলে টাকা দিতে হয়, এই নিজেই কাঠ আনতেন দড়ি এই কারণে আল্লাহ তাআলা পরের আয়াতে কয় ফি জিদিহা, তার গলার মধ্যে থাকবে ফি জিদিহা হাবলুন রশি।
এই কারণে আল্লাহ তাআলা পরের আয়াতে কয় ফি জিদিহা, তার গলার মধ্যে থাকবে ফি জিদিহা হাবলুন রশি। হাবলুন অর্থ হইল দড়ি, দড়ি না রশি কোনটা কইলে চিনেন বেশি?
হাবলুন অর্থ হইল দড়ি, দড়ি না রশি কোনটা কইলে চিনেন বেশি?
হ্যাঁ রশি। হাবলুন অর্থ রশি।
রশি।
অর্থ রশি, মিম মাসা, মাসা অর্থ হইল পাকানো, পাকানো বলা।
মিম মাসাদ, মাসাদ অর্থ হইল পাকানো, পাকানো বলা, বাসা খুঁজে পাইতেছি না। হাবলুম মিম মাসাদ অর্থাৎ ফি জিদিহা তার গলার মধ্যে থাকবে।
মাসাদ অর্থাৎ তার গলার মধ্যে থাকবে,
হাবলুম মিম মাসাদ অর্থাৎ পাকানো রশি।
অর্থাৎ পাকানো রশি।
যেইভাবে দুনিয়ায় থাকতে এই উম্মে জামিল তিনি রশি পাকাইয়া খড়ির বোঝা বান্দিয়া তিনি মাথায় করে নিয়ে আসতেন।
যেইভাবে দুনিয়ায় থাকতে এই উম্মে জামিল তিনি রশি পাকাইয়া খড়ির দিয়া তিনি মাথায় করে নিয়ে আসতেন।
আল্লাহ তাআলাও তাকে এই পাকানো রশি দিয়া তার গলার মধ্যে বাইন্দা টাইনা টাইনা আল্লাহর ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
আল্লাহ তাআলা তাকে এই পাকানো রশি দিয়া তার গলার মধ্যে বাইন্দা টাইনা টাইনা আল্লাহর ওই জাহান্নাম।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তাহলে এই ঘটনা থেকে কি বুঝলেন?
তাহলে এই ঘটনা থেকে কি বুঝলেন?
আল্লাহর নবীকে যিনি বদদুয়া দিলেন, বদদুয়া তারই উপর আসছে, ঠিক কিনা?
আল্লাহর নবীকে যিনি বদদুয়া তারই উপর আসে, কিন্তু আপনারা জানলে আরো অবাক হইবেন।
কিন্তু আপনারা জানলে আরো অবাক হইবেন, এটা তো নবুয়তের পরের কথা। এর আগে যেহেতু আল্লাহর নবীর দুইটা মেয়েকে
পরের কথা, এর আগে যেহেতু।